আজকের এই ভিডিওটা বানানোর একটাই কারণ, আগের ভিডিওতে এমন অনেক কথা ছিল যেটা তোমাদের জানানো হয়নি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। তোমরা সকলেই জানো এটা হচ্ছে আমি, আর ইনি হচ্ছেন মিস্টার ক্যাবলাচরণ, মানে আমার বর মশাই। সালটা ছিল 2019, যখন বিয়ের প্রস্তাব দেওয়া হয় আমাদের বাড়িতে। তখনই হঠাৎ করে দেশে করোনা চলে আসে, শুরু হয় লকডাউন। এর ফলে আমাদের বিয়েটা পিছিয়ে যায়। 2020 সালের অক্টোবর মাসে আমাদের রেজিস্ট্রি হয়। রেজিস্ট্রি হবার পর বরের সাথে একটু ঘুরতে বের হতাম। আগে বাবা মা কখনোই ছাড়তো না ঘুরতে। আস্তে আস্তে দুজন একে অপরকে চিনতে শুরু করলাম। 2020 সালের ডিসেম্বর মাসে আমাদের বিয়ে হলো, মন্দিরে হলো বিয়ে। তোমাদেরকে তো শুরুতেই বললাম যে তখন যেহেতু লকডাউন চলছিল, তাই আমরা মন্দিরেই বিয়েটা করেছিলাম। বাড়ির লোকজন শুধু ছিল, একদমই খুব কম, হাতে গোনা কয়েকজন লোককে নিয়ে আমাদের বিয়েটা হয়। বিয়ে হয়ে আসার পর আমি জানতে পারি আমার বরের মাঝে মাঝেই খুব বমি হয়, সাথে পেট ব্যথাও। এভাবে কিছুদিন কেটে যায়। খুব ভালোভাবেই দিনগুলো কাটছিল আমাদের। সত্যি কথা বলতে কি বলতো, আমরা দুজনেই ঘুরতে খুব ভালোবাসি, আর সময় পেলেই তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়তাম। বিয়ের পর আমার প্রথম দুর্গাপূজা, দশমীতে সিঁদুর খেলার পর এই ছবিটা তোলা। এভাবে দেখতে দেখতে একটা বছর কেটে যায়। খুব ভালোভাবে সুখেই দিন কাটছিল আমাদের। কিন্তু হঠাৎ করেই আসে সেই অভিশপ্ত দিন। সেদিন আমাদের বাড়িতে মা বিপদনাশিনীর পুজো ছিল। হঠাৎ করেই রাত 10টায় আমার বরের প্রচণ্ড মাত্রায় পেট ব্যথা শুরু হয়। কী করব ভেবে উঠতে পারছিলাম না, খুব চিন্তা হচ্ছিল। পরের দিন সকালে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার তাড়াতাড়ি ওকে অ্যাডমিট করলো নার্সিংহোমে। তখন ওর প্রচণ্ড জন্ডিস ছিল, যেটা আমরা শুরুতে বুঝতে পারিনি। আলট্রাসোনোগ্রাফি করা হলো, ধরা পড়ল গোল ব্লাডারের পিত্তনালীতে 9 mm এর পাথর হয়েছে আমার বরের। কালকেই অপারেশন করতে হবে। আমি জানি না আমার বরটা এত ভালো মানুষ হবার পরেও ভগবান কেন এত কষ্ট লিখেছে ওর কপালে। জুলাই মাসের 18 তারিখ ওর অপারেশন করা হলো। সব ঠিকই ছিল তখন পর্যন্ত।
জুলাই মাসের 23 তারিখ আমি জানতে পারি আমি pregnant. কষ্টের সময় এত খুশির একটা খবর, বুঝতে পারছিলাম না সেই সময় হাসবো না কাঁদবো। যখন এই সুখবরটা আমার বরকে বলি তখন ও শুধুই কেঁদে যাচ্ছিল। জুলাই মাসের 25 তারিখ আবার খুব পেটে যন্ত্রণা শুরু হলো ওর। ডাক্তার বলল আবার আলট্রাসোনোগ্রাফি করতে হবে। আলট্রাসোনোগ্রাফি করা হলো, রিপোর্ট আসলো। ডাক্তার বলল আবার অপারেশন করতে হবে। জুলাই মাসের 26 তারিখ সেকেন্ড অপারেশন করা হলো। সেদিন আমার বরের জন্মদিন ছিল। আগে যেখানে অপারেশন করা হয়েছিল সেখানে নাকি অনেকটা জায়গা জুড়ে রক্ত প্লট বেঁধেছে। অপারেশন করে বেরিয়ে ডক্টর এসে বলল যে ওর বাঁচার আশা 10%, ভগবানকে ডাকো, সব কিছু তো আমাদের হাতে থাকে না। চোখের সামনে দেখছি মানুষটার শরীরের চামড়াগুলো খসে যাচ্ছে, প্রায় পচন ধরতে শুরু করেছে। ডাক্তারকে বললাম ও সুস্থ হচ্ছে না কেন, কি হয়েছে ওর? ডাক্তার বলল ওর খাদ্যনালী আর পিত্তনালী যে জয়েন্টটা দিয়েছিলাম সেটা খুলে গিয়েছে, তাই হয়তো ও যা খাচ্ছে তাই বেরিয়ে পড়ছে। ডাক্তার তড়িঘড়ি করে কলকাতার থেকে একটা মেডিকেল টিম নিয়ে আসলো। ধীরে ধীরে ও সুস্থ হতে আরম্ভ করলো। নার্সিংহোমে আমরা প্রায় 2.5 মাস ছিলাম। এতদিন একটা মাসি রাখা আমাদের মতো পরিবারের পক্ষে সম্ভব ছিল না, তাই মাসির সব কাজ আমিই করতাম, ওকে পটি করানো থেকে শুরু করে সবটা। তখন আমি 3 মাসের pregnant ছিলাম। সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করতে হতো আমাকে, ওষুধ আনতে যেতে হতো, জল আনতে যেতে হতো। অনেকেই বলতো এত ওঠানামা করলে বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার ভগবানের প্রতি ভরসা ছিল যে কিচ্ছু হবে না আমার আর আমার বেবির। প্রথম আমাদের দুজনকে ধরে হাঁটলো আমার বর। খুব খুশি হয়েছিলাম সেদিন। মনে হয়েছিল অন্ধকার কেটে হয়তো একটু আলোর মুখ দেখবো এবার। নার্সিংহোমেই পেতেছিলাম আমাদের ছোট্ট একটা সংসার। ওখানে আমি স্নান করতাম, পেয়ারা মাখা খেতাম। এমন অনেক দিন গিয়েছে যে আমি পেয়ারা মাখা খেয়েই দিন কাটিয়ে দিয়েছি, কারণ তখন আমি pregnant ছিলাম, কিছুই খেতে পারতাম না। বাড়ি থেকে যে ভাত পাঠাতো সেগুলো খেতে ভালো লাগতো না, আর নার্সিংহোমের ফেনাইলের গন্ধে আমার শুধু বমি পেত। আস্তে আস্তে কাটা জায়গাগুলো শুকোতে শুরু করেছে। নার্সিংহোমে থাকাকালীন আমি অনেক মানুষের অনেক রূপ দেখেছি। কাছের কিছু মানুষের রং বদলাতে দেখেছি, বিপদে কে প্রকৃত বন্ধু কে মুখোশধারী বন্ধু সেটা বুঝতে শিখেছি। কিছু কাছের মানুষকে আবার ডাক্তারের পা ধরতেও দেখেছি। আমার বর একটু সুস্থ হবার পর আমরা মা কামাখ্যার মন্দিরে যাই পুজো দিতে। এই প্রথমবার গিয়েছিলাম এই মন্দিরে। আর এদিকে আমার ছোট্ট সোনা ধীরে ধীরে আমার গর্ভে বেড়ে উঠছিল। এভাবে ধীরে ধীরে সময় পেরিয়ে যাচ্ছিল। দুর্গা পূজার সময় এই ছবিটা তুলেছিলাম আমি। প্রতিদিন শুধু দেখতাম আমার সোনা কতটা বড় হচ্ছে।
এরই মাঝে সরস্বতী পূজা, দুর্গা পূজা সব পেরিয়ে যায়, আর আসে সেই দিন, যেদিনের অপেক্ষা প্রতিটি মেয়ে করে, আমার সাধ খাওয়ার দিন। এই যে আলপনাটা দেখছো, এটা আমি করেছিলাম। আমার মা, শাশুড়ি মা সবাই আমাকে সাধ খাওয়ায়। আমার পছন্দের সব রান্না করা হয়েছিল সেদিন। এরই মাঝে বর আমাকে একটা mobile phone gift করেছিল। আমি এখন শুধু দিন গুনছি, কবে আমার সোনাকে দেখতে পাবো। ডাক্তার দেখাতে গিয়ে রাজবাড়ি ঘুরতে যাওয়া। জানুয়ারি মাসে আমার জন্মদিন। হ্যাঁ, সেদিন আমি আমার ভালোবাসার মানুষটাকে আবার নতুন করে কাছে পেয়েছিলাম, তাই একটা ছবি তুলেছিলাম। 9 মাসে অনেকেই আমাকে নিমন্ত্রণ করে খাইয়েছিল। এটা ডেলিভারির আগের দিনের ছবি, আর ওটিতে ঢোকার পর এটা তোলা। ওটি থেকে যখন বের হয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল আমার। ফাইনালি এই দেখো আমার সোনা, আমার ছেলে বাচ্চা হয়েছে। সোনা তার বাবার কোলে। অনেক বাধা অতিক্রম করে আমরা এই জায়গায় এসেছি। তোমরা সবাই আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি, সুখে থাকি, আর এরকম বিপদ যেন না আসে জীবনে। আমার শাঁখা সিঁদুর যেন অক্ষয় থাকে, আমি যেন স্বামী সন্তান নিয়ে সুখে থাকতে পারি। আর আমার ছেলেটাকে আশীর্বাদ করো তোমরা, যেন ও মানুষের মতো মানুষ হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে like, share আর comment করে পাশে থেকো।